PETPUJO AR ANONDO চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই। আগের দিন কথা দিয়েছিলাম খুব তাড়াতাড়ি নতুন একটা রান্না নিয়ে আবারও চলে আসব। সেই কথা মতো আজকে আবারও একটা ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আচারি পটল। আপনারা হয়তো সর্ষে পটল, পোস্ত পটল কিংবা পটলের অন্যান্য রান্না নিত্যদিনের রান্নায় করে থাকেন, তবে একবার এইভাবে রেসিপিটি বানিয়ে দেখুন, কথা দিচ্ছি ভীষণ ভালো লাগবে। আর দেরি না করে চলুন সম্পূর্ণ রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে কিছু পটল ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এরপর নুন দিয়ে দিলাম। এরপর ভালো করে পটলের সাথে হলুদ গুঁড়ো আর নুনটা মাখিয়ে নিচ্ছি। এরপর একটি কড়াইয়ে পরিমাণ মতো সাদা তেল গরম করে নিচ্ছি। এরপর নুন আর হলুদ গুঁড়ো মাখিয়ে রাখা পটলগুলো একে একে দিয়ে দিলাম। এরপর পটলগুলো ভালো করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। পটলগুলো এখন ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে রাখবো। ভাজা পটলগুলোকে এবার একটা পাত্রে তুলে রাখলাম। এরপর এই একই তেলে 5 ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এরপর একটা মিশ্রণ বানাবো, যার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো এবং হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম।
এরপর সামান্য পরিমাণ জল দিয়ে মিশ্রণটা গুলে নেব। এরপর এটাকে 2 মিনিট মতো রেখে দেব। এরপর কড়াইয়ে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম এবং আবারও ফোড়নের সাথে একবার ভেজে নেব। খেয়াল রাখবেন পটলগুলো যেন কোনো রকমভাবেই পুড়ে না যায়। এরপর আগে যে মিশ্রণটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এরপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। পটলের সাথে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। ততক্ষণ আরেকটা মিশ্রণ বানিয়ে নেব। তার জন্যে কিছুটা পরিমাণ তেঁতুলের কাত নিয়ে নিয়েছি আর কিছুটা পরিমাণ আখের গুড় নিয়ে নিয়েছি। এরপর ওই তেঁতুলের কাঠের মধ্যে সামান্য পরিমাণ বিট নুন এবং আখের গুড় দিয়ে দিলাম। এরপর ভালো করে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন পটলটা এখন কষানো হয়ে গেছে, তাই এই মিশ্রণটা এবার দিয়ে দিলাম। এরপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি আবারও। এরপর এই পরিমাণ রোস্টেড পাঁচফোড়ন গুঁড়ো নিয়ে নিয়েছি, যেটা আপনারা শুকনো খোলায় পাঁচফোড়ন কিছুটা ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিতে পারেন ইজিলি। এবার এই রোস্টেড পাঁচফোড়ন গুঁড়ো দিয়ে দিলাম আর ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। রান্নাটা এখন সম্পূর্ণ রেডি। এবার এটাকে আমরা পরিবেশন করে নেব। আচারি পটল এখন সম্পূর্ণ রেডি অ্যান্ড সার্ভড। যারা আচার খেতে খুব ভালোবাসেন তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট রেসিপি, কারণ এর মধ্যে আচারের একটা অসম্ভব সুগন্ধ গন্ধ পাবেন, যেটা আপনাদের কিন্তু খুব ভালো লাগবে। রোজকার একঘেয়ে পটলের রেসিপি খেতে খেতে যদি ক্লান্ত হয়ে যান তাহলে কিন্তু সবাই এই রেসিপিটি ট্রাই করবেন আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর ভালো লাগলে রেসিপিটি কিন্তু অবশ্যই প্রিয়জনদের সাথে শেয়ার করবেন।
তাহলে আজকের মতো এখানেই বিদায়। আবারও নেক্সট দিন নতুন একটা রেসিপি নিয়ে খুব চটজলদি চলে আসব। ততক্ষণ সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে কিন্তু একদম ভুলবেন না, তাহলে সকল প্রকার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।